আজকে প্রথম স্কুলে যাবা, তাই বলে সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই আমার সাথে দোয়া করবে।
হ্যাঁ,
যে অফটা আছে ওই লাখটাই।
গেলাম। সকাল না, এই জন্য। যাও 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 যাও। আম্মু আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন হয়েছে? আচ্ছা চলো, তোমাকে তো স্মাইল দিয়ে দিছে। চলো চলো চলো।
মনে হচ্ছে মনে হচ্ছে আজকে আমাদের বাসায় নানা আসবে, নানাকে নিয়ে স্কুলে যায়।
নানাকে নিয়ে স্কুলে যেমন হচ্ছে।
আমাদেরকে দিচ্ছি করে আসতে হবে। ওখানে কি করবো ওটা?
এই যে এই জায়গাতে আর একটু উঠবে।
একটা জামা কই? আরেকটা জামা কই?
আরেকটা কিসের জন্য?
এটা পরানো, এটাই খালি
হুম, ওইটাই তো।
প্যাকেট ভরা ছিল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ফার্স্টে রেডি হয়ে নিয়েছি। এখন ইনায়াকে আমি আর ইনায়ার বাবা একসাথে রেডি করছি, কারণ আজকে ইনায়ার ফার্স্ট ক্লাস, এই জন্য ইনায়া অনেক এক্সাইটেড, বাট আমার একটু মন খারাপ, কেমন একটা যেন ফিলিংস কাজ করছে মনের ভিতরে। ইনায়া আজকে একা একা যাবে ক্লাসে, মিসদের সাথে কেমন বিহেভ করবে এটা নিয়ে আমি একটু টেনশনে ছিলাম। যাই হোক, ইনায়ার ক্লাস হচ্ছে সকাল আটটা থেকে, তাই আমরা সাতটার পর থেকে রেডি হওয়া শুরু করে দিয়েছি, কারণ আজকে যেহেতু ফার্স্ট ক্লাস শুরু হবে তাই আমি লেট করতে চাচ্ছি না। আমি ইনায়াকে রেডি করে ফেলেছি, আমরাও রেডি হয়ে গিয়েছি। আর ইনায়া, ইনায়ার বাবা, আমরা তিনজন একসাথে এখন ইনায়ার স্কুলে যাব, কারণ আজকে ইনায়ার ফার্স্ট ক্লাস। সবাই ইনায়ার জন্য অনেক বেশি দোয়া করবেন।
ইনায়া আজকে প্রথম স্কুলে যাবে, তাই না আম্মু?
হ্যাঁ হুম
তুমি অনেক হ্যাপি? বলো সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই আমার জন্য দোয়া করবেন।
স্কুলে যেয়ে কি করবো আজকে?
খেলা।
খেলা করবো স্কুলে যেয়ে?
হুম
ওকে চলো।
হুম যে অফটা আছে ওই লাখটা।
নানুমণিকে একটা কলিং বেল দাও। চাবি নিছো? আসতে সকালবেলা না? হ্যাঁ, একবারে দিয়ে টিয়ে তারপরে। হ্যাঁ, পৌনে দশটায়।
দশটাই দশটা পঞ্চান্ন।
দশটা গেলাম।
ব্যাগটা এখন আর ওর দিও না, থাক।
না থাক, নিছে অনেক।
না।
আচ্ছা শোক, যাও বেরো। থাক, নিচে যাও যাও যাও। অনেক সকাল না, এই জন্য। ব্যাগ কি দিয়ে দিবা? একটু পরে তো তোমার ই হবে, একটু পরে তো ঠান্ডা পড়ে যাবে, তখন আর ই লাগবে না। হ্যাঁ, ও অনুষ্ঠান হবে। ওয়াও, দেখছো কত বাবুরা।
ভিতরে আসার চেষ্টা করব না। কোন সন্তান যদি নিজের ইচ্ছায় আসতে না চায় অথবা কান্নাকাটি করে, তবে আপনাদের কাছে রাখবেন।
ব্যাগ কই?
ব্যাগটা দিয়ে দাও।
দাও দাও, আমি আছি মা। বাবু হাতে নাও, ঢুকাও ঢুকাও ঢুকাও। হ্যাঁ
সুব্যবস্থা করব।
হ্যাঁ, যাও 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 যাও।
সন্তানদের আসবার জন্য যে জায়গাটি আছে ওই জায়গাটি আমরা খালি করে রাখবো। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনাদের কাছে বিনীত বিনীত অনুরোধ করা হচ্ছে, আপনার সন্তানকে সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনাদের সহযোগিতার জন্য অশেষ ধন্যবাদ।
ভয় নাই, কিছু নাই।
সন্তানকে যারা স্টল দিয়েছেন দয়া করে গেট থেকে সরে দাঁড়াবেন।
বাচ্চাকে প্রথম ক্লাসে দিতে আজকে অনেক বাবা মাই একসাথে এসেছে, মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুব দারুণ লাগছিল। অনেক মানুষ এসেছে আজকে, অনেক মানুষের ভিড় আছে, এজন্যই আমি একদম ইংলিশ ভার্সনের সামনেই দাঁড়িয়ে আছি। যদিও এখানে সেকশন ভাগ করাই আছে, বাংলা ভার্সন, ইংলিশ ভার্সন। আমি দেখছিলাম যে ইনায়া কখন বাইরে বের হবে, আর এর মধ্যে ইনায়া বাইরে বের হয়ে আসছে। দেখি ওর আজকে ক্লাস কেমন লাগলো।
আম্মু আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন হয়েছে? আচ্ছা চলো,
ওই দেখি তো ভাইয়াটা কোথায়?
তোমাকে তো স্মাইল দিয়ে দিছে। চলো চলো চলো। এই দেখো, এই যে তোমার সেই ফ্রেন্ড, দেখছো? তুমি ভুলে গেছো? ওই দেখো, তুমি ভুলে গেছো?
তুমি কথা বলছো?
সবাইকে
ক্লাসমেট তো, ক্লাসমেট।
বাবা, অনেক সুন্দর হয়েছে।
ও আজকে এগুলো শিখিয়েছে। তোমাদের দুজনে একটু ছবি তুলি। দাঁড়াও দাঁড়াও
হ্যাঁ দাঁড়াও, ঘুরো ঘুরো ঘুরো।
এখানে একটু দাঁড়াও না মা, ওর সাথে দাঁড়াও।
হ্যাঁ
দাঁড়াও,
স্মাইল করো।
হ্যালো আপু, আপনি কি মিমের আন্টি?
হ্যালো,
আমি মনিকার বোন, আপনার ছবি দেখছি তোর সাথে, এই জন্য দেখে চিনতে পারছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মনিকা, আচ্ছা আচ্ছা আপু, মনিকা ওই যে মিমের বান্ধবী। ও আচ্ছা, বাচ্চা পড়ে
হ্যাঁ, আমার ছেলে পড়ে
কেজিতে? ও আচ্ছা,
হ্যাঁ, মনিকা বলছে যে আপনাকে প্রথম দিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে আপু, ভালো থাকবেন।
দুটা কিনো।
ইনায়া, সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও।
রাতে
ঘুরো,
দুটা কিনো, এক একটা কালকে সকালে খাবো, একটা রাতে।
কালকে সকালে আবার কিনে দেবো। ঘুরো তো আম্মু দেখি।
না, আগে না কিনো।
এখানে কি, এটা কি লেখা? ও, welcome to play class. তোমার ক্লাসের নাম কি বলো? প্লে। ভাল লাগছে তোমার? মিস কি শিখাইছে আজকে? কালার করাইছে?
আমি আমার ফোনে ইনায়ার কিছু সুন্দর মেমোরিজ রাখার চেষ্টা করেছি। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর দেখতেই পাচ্ছেন ইনায়া ফার্স্ট টাইম আজকে ফার্স্ট ক্লাসে যেয়েই ফ্রেন্ড বানিয়ে ফেলেছে। ইনায়া মাশাআল্লাহ অনেক হ্যাপি, আমিও অনেক হ্যাপি ইনায়াকে হ্যাপি দেখে। সবাই ইনায়ার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন, ও যেন একটা ভালো মানুষ হতে পারে। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।